এই শীতবস্ত্র এবং চারা গাছ তুলে দিচ্ছেন আমাদের সিনিয়র যিনি রয়েছেন হোস্টেল কর্তৃপক্ষের, হোস্টেল পরিবারের আমাদের নিতাইদা। নিতাইদাকে আসার জন্য অনুরোধ করছি আর স্যারকে অনুরোধ করছি তুলে দেওয়ার জন্য।
আমাদের এই ছোট্ট যে আমরা পরস্পরকে ভাব বিনিময় করার একটা যে মুহূর্ত তৈরি করছি, গাছ আমাদের প্রাণ, স্যার সেই গাছ।
আমরা বনমালীচট্টা হোস্টেলে থাকি। আমার হোস্টেল একটা পরিবার, সবাই মিলে এই হোস্টেলকে দেখাশোনা করি। আজকে আমাদের শীতবস্ত্র সবাইকে দিয়েছেন এবং তার সঙ্গে আম্রপালিও দিয়েছেন, এই জন্য আমরা সবাই খুশি, আমিও খুশি।
আমাদের মাতৃসমা বনমালীচট্টা হাই স্কুলের হোস্টেলের বহু কৃতি ছাত্র আজ দেশ বিদেশের বিভিন্ন জায়গায় স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত। এই হোস্টেলেরই প্রাক্তন ছাত্র কেউ ভাটনগর অ্যাওয়ার্ড পেয়েছে, কেউ বর্তমানে কয়েকটি ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, কেউ বা ইউনিভার্সিটির নিয়ামক হয়েছেন, কিংবা বহু কৃতি ছাত্র এখান থেকে হোস্টেল থেকে বেরিয়েছে। সেই সব কৃতিদের পেছনে রয়েছেন যেরকম আমাদের শ্রদ্ধেয় স্যারেরা, তেমনই রয়েছেন আমাদের হোস্টেল পরিবারের সদস্যরা। তাই আমরা হোস্টেল পরিবারের সদস্য সদস্যদের সঙ্গে আমরা বছরের নানা সময় বিভিন্নভাবে আনন্দ ভাগ করে নিয়ে থাকি। কখনো তাদের জন্য ভ্রমণের ব্যবস্থা করে থাকি, কখনো পারস্পরিক কেমনভাবে সহযোগিতা করা যায় সেইটাই আমরা প্রয়াস নিই। সেরকমই আজকে বিকেলে আমাদের হোস্টেলের পরিবারের সদস্যদের জন্য শীতবস্ত্র এবং অর্থকরী ফলের চারা গাছ হিসেবে আমরা আম্রপালি চারা বিতরণ করেছি। আগামী দিনে আমরা এইরকম ধরনের আরও কি করা যায় সেটি সেগুলো আমরা সবসময় মাথায় রেখে চলছি। আমি অজয় কুমার গিরি, শিক্ষক তথা এই হোস্টেলের অধীক্ষক।